আমার আবার ভাই এই তাকবীর দিতে ভয় লাগে, কারণ গতকাল আমাকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। হ্যাঁ, মুহাদ্দিস খালেক সাহেবের যে কথা আসছে, তিনি একজন আলেম আর তিনি একজন মুহাদ্দিস। একজন মানে আলেম মুহাদ্দিস, আমরা যেহেতু আমরা বক্তা, সেহেতু আমাদের উস্তাদ, আমরা একজন মুহাদ্দিসকে অবশ্যই ফলো করব। আমাদের ফলোয়ার যে লোকটা দাঁড়ায় পড়ে প্রস্রাব করে, যে লোকটা মনে করেন দিনের ভোট রাতে কাটে, যে লোকটা মানুষের সাথে জেনা করে, যে লোকটা চাঁদাবাজি করে, যে লোকটা সুদ খায়, যে লোকটা ঘুষ খায়, শোনেন শোনেন শোনেন, তা আমাদের ফলোয়ার কি এই লেভেলের লোক হবে? সবাই ক্যামেরা ধরে ভিডিও করেন। আমি এই ভিডিওটা অল বিশ্ব চ্যালেঞ্জ করব। আপনি আমাকে কৈফিয়ত তলব করবেন, আপনাকে কৈফিয়ত তলব করার মতো লোক আছে না নাই? এখন আপনি খেলতেছেন, আপনার চেয়ার আছে, 2 দিন পরে চেয়ার কিন্তু আপনার থাকবে না। সেদিন আপনি কোথায় যাবেন? দেশ ছাড়ে কিন্তু আপনি পালাইতে পারবেন না, এই দেশেই আপনার থাকা লাগবে। একটা হক মানুষের উপরে জুলুম করলে একটা বাই একটা আপনাকে আল্লাহর কাছে হিসাব দিতে হবে, ছাড়বো না কিন্তু আপনাকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, ভয়ঙ্কর একটি তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যে বিষয়টি আপনারা এখনই জানেন না। বাংলাদেশের পরবর্তী বাংলাদেশের যে পরিস্থিতি, যে অভয় অরণ্য যেটা বলেছিলেন তারেক রহমান, এ বিষয়ে আপনারা একটু জ্ঞাত হন তাহলে বুঝতে পারবেন, কারণ আজকের বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের কাছে দেশে এবং প্রবাসে, কাছে দূরে যে যেখান থেকে দেখছেন আজকের ভিডিওটি ওপেন করে ফুল ভিডিওটি, পুরো ভিডিওটি দেখুন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা শুরু থেকে একটা ভিডিও দেখেছেন, পুলিশ কারি মহিবুল্লাহ তিনি কোরআন তেলাওয়াত করে থাকেন, সঙ্গীত, ইসলামী সঙ্গীত গেয়ে থাকেন বিভিন্ন মঞ্চে, ওয়াজের মঞ্চে। সে ওয়াজের মঞ্চে গতকালকে অধ্যক্ষ মুহাদ্দিস আব্দুল খালেক সাহেবের একটা প্রোগ্রামে তিনি একটি সঙ্গীত গেয়েছেন। এই সঙ্গীত গাওয়ার পরে তাকে বরখাস্ত হয়েছেন, বরখাস্ত করা হয়েছে। বরখাস্ত মানে বুঝতেছেন বিষয়টা কি? পুলিশের প্রশাসনের মধ্যে আগে ছিল আওয়ামী প্রেতাত্মা, আওয়ামী লীগের দালাল, বর্তমান হচ্ছে কি বিএনপির দালাল। এখন পুলিশ কাজ করছে, প্রশাসন কাজ করছে বিএনপিকে নিয়ে। একটা পুলিশ অফিসারকে, একটা কনস্টেবলকে যদি আপনি সরাসরি বরখাস্ত করে থাকেন দলীয় প্রোগ্রামের নাম দিয়ে বা দলীয় একটা দলের সঙ্গীত গাওয়ার নাম দিয়ে, তাহলে বাংলাদেশ কোথায় কি হচ্ছে, কোন পথে চলছে, কেন চলছে, বিষয়টা আপনি বুঝতে পেরেছেন?
আর এই বাংলাদেশ নিয়ে আমরা স্বপ্ন দেখছি, যে বাংলাদেশে বড় দল বড় দল বলে মানুষ খুন করছে, আমরা বিশাল কিছু বলে মানুষকে গুম করছে, বিশাল অনেক কিছু অর্জন করাকে কেন্দ্র করে কার্ড বিলি করছে, ট্রাম্প কার্ড। এই যে অবস্থা বাংলাদেশে, আবার বলছে কি বাংলাদেশের চরমপন্থী আর উগ্রবাদীদের, মৌলবাদীদের উত্থান হতে দেওয়া যাবে না, উত্থান হতে দেওয়া যাবে না। অর্থাৎ মুসলমানদেরকে, ইসলামকে পুনরুদ্ধার করতে দেওয়া যাবে না, মৌলিক যে বিধিবিধান ইসলামের পুনরুদ্ধার হতে দেওয়া যাবে না, এটা তারেক রহমান বলছে। অবাক হয়ে যাবেন। এই বাংলাদেশে কি চলছে না? অন্যায়, অপকর্ম, খুন, গুম, হত্যা সব কিছু চলছে, চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলবাজি সকল কিছু চলছে, বন্ধ হচ্ছে না কেন? বাংলাদেশের ইতিহাসে একটি তত্ত্বাবধায়ক সরকার ছিলেন, আপনারা জানেন, তত্ত্বাবধায়ক সরকার ছিলেন, তিনি হচ্ছে ফখরুদ্দিন আহমেদ, এবং তার সময় সেনাপ্রধান ছিলেন মইনু আহমেদ। এই মইনু ফখরু যে কাজটা করেছিলেন বাংলাদেশের ইতিহাসে একটা ইতিহাস হয়ে থাকবে। সারা বাংলাদেশ বরফের মতো ঠান্ডা করে দিয়েছিল। আজকে যে তত্ত্বাবধায়ক প্রধান উপদেষ্টা হয়েছেন, তিনি চাইলে পৃথিবী ঠান্ডা করে দিতে পারেন, কিন্তু তিনি বাংলাদেশে কার গোলামি করছে, কেন করছে? তেনার লন্ডন বৈঠকের পর থেকে আমরা দেখতে পাচ্ছি তার মাথা নত হয়ে গিয়েছে, কিন্তু কেন? কাকে জানাচ্ছেন, কাকে জানান দিচ্ছেন তিনি, কার দাসে পরিণত হয়েছেন, এইটা বুঝতে হবে। আজকের বাংলাদেশের প্রেক্ষাপট কোন পথে যাচ্ছে, কোন দিকে যাচ্ছে, আপনি হিসাব করুন। কোথাও কোথাও হচ্ছে না। আজকে প্রথম আলো, ইনকিলাব, এ নয়াদিগন্ত, সমকাল সকলেই দালালি করছে শেখ হাসিনার। শেখ হাসিনাকে ফিরিয়ে নেওয়ার জন্য এমনভাবে নিউজ করছে, এমনভাবে কৌশল করছে, তারা মনে হচ্ছে যে সরকার শেখ হাসিনা এখনও বসে আছে। এই দোসরি করা, এই অবস্থাকে এখনও পর্যন্ত কোনো এই আওয়ামী লীগ প্রেতাত্মা যারা দোষী তাদেরকে মানে মামলা দেওয়া হয়েছে আদালতে, তাদের 70% মামলা জামিন হয়ে গেছে। কার হাতে বাংলাদেশ দিচ্ছেন আপনি? কাকে দিয়ে দিচ্ছেন বাংলাদেশ? এটা অবাক করার বিষয়। আজকের বিষয়টি আপনারা অবশ্যই জানাবেন যে বাংলাদেশ এখনও পর্যন্ত গোলামি করছে একটা দলের, একটা নির্দিষ্ট প্রশাসন একটা দলের গোলামি করবে, আর বাংলাদেশের মানুষ সেটা মেনে নিবে, আর আগামীর বাংলাদেশ কাদের হাতে দিবে সেটাও বলে দিতে হবে। সেটা কিভাবে দেখছেন আপনারা?
বাংলাদেশ একটি নিরপেক্ষবাদী বাংলাদেশ চাই। আমরা চাই একটা সঠিক ইনসাফ, ন্যায়পরায়ণ একটা প্রশাসন, নিরপেক্ষ প্রশাসন, নিউট্রাল থাকবে। তারা সবসময় মানুষের, জনগণের এবং দেশের সার্বভৌমত্বের পক্ষে থাকবে। কোন দল কি করলো না করলো এটা আমরা দেখতে চাই না। সুতরাং পুলিশকারী মহিবুল্লাহকে বরখাস্ত হয়েছে, এটা আমরা নিন্দা এবং তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ছোট্ট ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকা।